তাহলে শুরু কর না।
হ, শুরু করি।
এই পথে যখন আমি যাই,
মাঝে মাঝে ওই রাজ্যে রানীরে দেখতে পাই।
আরে সেনাপতি এখন আমার লুচ্চা হয়েছে।
রাজামশাই আমারে বাসে দিতাছে।
আরে উপরে রানী আমায় পাগল করেছে, আরে উপরে রানী আমায় পাগল করেছে, পাগল করেছে।
পাগল করেছে আমায়, পাগল করেছে।
মঞ্চে এগুলা কি শুরু হয়েছে? থামো তোমরা, উল্টা পাল্টা কেন গান কইতেছ? এখানে দেশের গান কইতে হবে।
ও আমার দেশের মাটি তোমারে পুরা।
ও আমার দেশের মাটি তোমার পুরে।
আরে দাঁড়াও, আমি কি এই গান বলতে বলছি?
কোন পচা সুদ্ধা কথা কন নিছুন, এটা দেশাত্মবোধক গান না?
মহারাজ, এই পমেট মাস্টার কিন্তু বেশি বুঝতাছে, গান তো বলতেই আছি, এখানে বায়ার ঢুকাই দিল কে?
আমার কাজই হয়েছে বাইয়ের দেওয়া, তোরা যে কি গান কবি ওইটা আমার জানা হয়ে গেছে গা। পরের সিনে আনচুদা।
কোন চুদাইন
সেনাপতি, তুই মঞ্চিকা জায়গায় এখানকার রাজার ফাট
মঞ্চে আইলামি না, আর মঞ্চে থেকে খেলাই দিতাছে।
তুই জাগাছিন যা।
বল। আমি এই প্রচারপুরের রাজা শশাঙ্ক বলছি।
আমি এই পচাপুরের আজা অসংখ্য বলছি।
কি গুড়া ডিম কস, তোরে কি শিখাই দিলাম, কি কইতাছস? আজা অসংখ্য হবো না তো, রাজা শশাঙ্ক ক।
ও রাজা শশাঙ্ক বলছি।
ছলে বলে কৌশলে যেভাবেই হোক ওই রাজ্যের রানীরে আমি বিবাহ করব। ছলে বলে কৌশলে যেভাবেই হোক ওই রাজ্যের রানীরে আমি বিবাহ করব।
ছলে বলে যে করেই হোক ওই রাজ্যের রানীর মাকে আমি বিয়া করব।
আবার কি ঘোড়ার ডিম করিছস? রানীর মাইনি কোন দিকে আইলো? রানীকে বিবাহ করবো এটা ক।
রানীকে বিবাহ করিব।
হ্যাঁ হইছে। সেনাপতিরে ডাক দে। কোথায় সেনাপতি?
কোথায় সেনাপক্ষী?
কি ঘোড়া ডিম কইতাছস? সেনাপতি
পক্ষী গো
আদেশ করুন মহারাজ।
হ, আদেশ করতাছি।
ওই ও মহারাজ, মহারাজ আমি।
সরি সরি, ভুল হইছে, আদেশ করুন মহারাজ।
ওই তুই পমেট মাস্টারে কি রাজার ভাব নিতেছস? বেশি ভাব দেখাবি গায়ে ধরে অভিনয় করামু। বই পড়তেছস তো বালা থাকতেছে না।
ওই সে অপমান কম করে কর, দর্শক কিন্তু সব দেখ কাছে। আমার তো মাঝে মাঝে রাজা যাওয়ার মনে হয়, কিন্তু হয় না দিকা। সেনাপতি ডায়লগ।
আপনি ডায়লগ বলেন, আমি প্রস্তুত আছি।
আমি সেনাপতি হনুমান শাহ।
আপনি কি ন্যারের পমেট মাস্টার হইছেন? আপনি তো আমার নামই ভালোভাবে বলতে পারেন না। আমার নাম হলো সেনাপতি হনুমান সাহা।
এই যে পক্ষীর বাচ্চা মাউথ পিক্স ফালাই দিছে। দিমু কইলাটা তুই দেওস না, মাউথ পিক্স ফালাই দেস।
আমার নামের ওজনে পড়ে গেছে গা, এটা কি আমার দোষ?
আরে ওইসে হইছে, তোর নাম নিয়ে অত স্টাইল করে নেবো না। ওই শুধু হইছে জঙ্গলে হনুমান।
ওই পমেট মাস্টার, তোমার হনুমান আলাপ তহসিন, পরে ডায়লগ কও।
হ্যাঁ রাজা ডায়লগ। আমি রাজা শশাঙ্ক যে পুরাটুকু কই নাই, তার আগে কোয়া শুরু করে দিছে।
আমি রাজা শশাঙ্ক। আচ্ছা আচ্ছা কইতাছি কও।
আমি রাজা শশাঙ্ক যেভাবেই হোক ওই রাজ্যের রানীকে বিবাহ করবই।
আমি রাজা শশাঙ্ক যে করেই হোক ওই রাজ্যের রানীকে বিবাহ করব।
সেনাপতি তুমি যেভাবেই হোক ওই রাজ্যের রানীকে আমাকে এনে দাও, নয়তো আমি বাঁচবো না।
সেনাপতি তুমি যে করেই হোক ওই রাজ্যের রানীকে আমাকে এনে দিবে, তা না হলে যে আমি বাঁচবো না।
সেনাপতি ডায়লগ
ডায়লগ বলেন।
বোঝা গেছে না রে, তোরে কইছিলাম ওটা কয়ে দে।
আজ্ঞে মরাহাব থুকু, আজ্ঞে মহারাজ, আমি থাকতে আপনি কোনো চিন্তা করিবেন না।
এই কি মোর হাফ কস।
ওই রাজ্যের রানীকে যেভাবেই হোক ছলে বলে কৌশলে আপনার পায়ের কাছে এনে হাজির করিব।
ধীরে নাতি দেখাস না, নাতি দিকে ডরে গেছি গে।
হইছে, স্টেজ থেকে বাইরে যাই সবাই।
ও হইছেই তো। এই পয়েন্ট মাস্টার, সেনাপতি কো আমার?
পিছে পিছে তো আমার কথা হয় নাই,
ডাক দাও, ডাক দাও, যাও। সেনাপতি ছাড়া রাজ্য চালান যাব? হুম,
প্রেমে পড়েছে মন যে তার প্রেমে পড়েছে। এই সুন্দরী, আমি আজকে তাকে বহন করিব।
কাম সারছে। আমার নাটক আজকে গেছে, এবার নিয়ে আজকেও গেছে। এই শিবন, এই সেরা উঠে,
কেরা সুন্দরী সুন্দরী, আসো আমরা দুজনে প্রেম করি।
এই শিবন উঠে,
এই কোন শালারে আমার প্রেমে বাধা সৃষ্টি করে? আমি হলাম সেনাপতি হনুমান শাহ।
আমার নাটক গেছে, ওরে দেখি কম আমি।
এই সুন্দরী, তুমি চলে যাচ্ছ কেন?
কি ব্যাপার সেনাপতি কো?
সেনাপতি একটু পরে আবো, আমি লাইন একটা কাটছি, তোমার ডালে তুমি কও। হ্যাঁ,
হ্যাঁ,
আমি রাজা শশাঙ্ক,
আমি রাজা শশাঙ্ক,
যেভাবেই হোক ওই রানীরে বিবাহ করবই। হা হা হা।
যেভাবেই হোক ওই রানীকে আমি বিবাহ করব।
আরে থামো থামো, নাটক শর্ট কর নাকবো। বই আমি কাই ডালাইছি, আমি যতটুকুই কই ততটুকুই ক। মাউথ পিসি তো নেস নাই কে?
ও সেই জন্যই তো সাউন্ড কম।
দা রেডি তুই?
রেডি তুই?
দূর, এটা কইছি তোর ডায়লগ ক।
দূর এরা কইছি। তোর ডায়লগ ক।
আমি কি ডায়লগ কওয়া শুরু করছি?
আমি কি ডায়লগ কওয়া শুরু করছি?
মেজাজটা কিন্তু গরম হইতাছে, এ থুয়া কিন্তু যাবো কেন না।
মেজাজটা কিন্তু গরম হইতাছে, থিয়া কিন্তু জামু গাইন না।
দূর, তোর নাটক তুই করগা,
দূর তোর নাটক তুই কর।
এই নাটক কি থুয়ে যান যাব?
এই নাটক কি থিয়া জান যাব?
দয়া করে নাটকে ফিরা হে,
দয়া কইরা নাটকে ফিরা আহেক।
কি রকমটা লাগে।
কিরকম ডা লাগে।
একটাই মদ খাই বইছে, যে জন্য নাটকটা শর্ট করলাম।
একটাই মদ খাইয়া বই হইছে, যে জন্য নাটক শর্ট করলাম। কারা মদ খাইয়া বই হইছে?
ওই যে শিবনে মদ খাই বইছে।
শিবনে মদ খাইয়া বই হইছে, ওইরা আমার কবাই না। হ্যাঁ, ঘুরার নাটক করবার নিগে বই হইছি, সেই জন্য কই আমার এত কিছু কর নাই গে। হ্যাঁ, নাটক করলাম না। এই যে মঞ্চের মধ্যে আমি আজ্ঞা দিয়া গেলাম, নাটক করবই না। মন হইছে পমেট মাস্টার।